আসলে কথাটা হলো, বর্ষা শীতে মায়ের কুলে মুতি দিলে, এরকম বললে কেমন হবে? কথাটা তো এটা ছিল, তাই না? এখানে কথা ছিল বর্ষা শীতে মায়ের কুলে, বলেন না, মুতি দিলে। কিন্তু এখানে উনি উনার জ্ঞান দিয়ে, উনি যে অসাধারণ ব্যক্তি, উনি সাধারণ একটা শব্দকে কিভাবে অসাধারণভাবে উপস্থাপন করলেন। সুবহানাল্লাহ বলবেন না? বিয়ের কার্ডের মধ্যে লিখি কত সুন্দর সুন্দর শব্দ। আপনার বিয়ের মধ্যে একজনকে দাওয়াত দিবেন, মানুষকে দাওয়াত দিবেন, এই দাওয়াতের মধ্যে আপনি যত যত সুন্দর সাহিত্যিক শব্দ আছে বিয়ের কার্ডের মধ্যে আপনি ব্যবহার করেন, শুধু মানুষের জন্য। আর আমার নবীর জন্য আপনি ইসলামের দাওয়াত দিতে যাচ্ছেন, আমার নবীর বেলায় আপনি একেবারে নরমাল শব্দটা ব্যবহার করলেন। গত বছর একটা শব্দ বেশি বেশি ভাইরাল হয়েছিল, মস্করা শব্দ। আজকে আমার মন, বলেন, আপনাদের বুঝানোর জন্য বলছি, বর্তমানে একজন বক্তা, আমি আবার অনেকে বলবে এগুলি তারা হিংসা করছে, আমরা সুন্নি আলেমরা নাকি হিংসা করছি। আমি তাদেরকে বলবো, আপনি একজন বক্তার পক্ষ নিয়ে আমার নবীর শান মানের বিপক্ষে চলে যাচ্ছেন। আমার কথা হলো, মানুষ যত শিক্ষিত তার কথাগুলি এত সুন্দর হবে। বলেন না ঠিক কি না? মানুষ যত শিক্ষিত তার আওয়াজ, তার কথাগুলো এত গুছানো হবে, এত সাবলীল হবে, সুন্দর হবে, নাইম হবে, মসৃণ হবে। ঠিক কিনা বলেন না? আমার নবীর শানে আল্লাহ যে কোনো শব্দ আল্লাহ পছন্দ করেন না। আমাদের বর্তমানে কিছু শব্দ আছে, যেই শব্দগুলি মস্করা শব্দ হয়ে গেছে, কিন্তু বাস্তব শব্দ। যেমন আমাদের চট্টগ্রামের মধ্যে কিছু বছর আগে একটা শব্দ, এমন ভালো একটা শব্দ, এই শব্দ নিয়ে মস্করা করত। এটা কি? কেনে চলর? বলেন না ঠিক কি না? কেমনে চলতেছো? এই শব্দটা একটা সুন্দর শব্দ, একজন আরেকজনের খবর নেয়। কিন্তু এটা আমাদের চট্টগ্রামের মধ্যে এই শব্দটাকে মস্করা শব্দ বানিয়ে ফেলছে। আরো কিছু শব্দ, বিশেষ করে গত বছর একটা শব্দ বেশি বেশি ভাইরাল হয়েছিল, মস্করা শব্দ। আজকে আমার মন, বলেন, আপনাদের বুঝানোর জন্য বলছি, কি আপনাদের খারাপ লাগছে? এই শব্দগুলি কেন বললাম হয়তো আপনি শেষে গিয়ে বুঝতে পারবেন। আজকে আমার মন, বলেন না, আজকে আমার মন। বর্তমানে আরেকটা শব্দ বের হয়েছে, মস্করা শব্দ। এটা কি? মুরব্বি মুরব্বি উহু।
ঠিক কি না? আর একটু জোরে বলেন না, ঠিক কি না? মুরব্বি, মুরব্বি। আচ্ছা, মুরব্বি নামটা হলো একটা সম্মানীয় শব্দ, কিন্তু এটা মশকরা শব্দ নিয়ে ফেলছে। বর্তমানে আপনার নানাকে গিয়ে যদি বলেন মুরব্বি, মুরব্বি, তাহলে আপনার নানা খেপে যাবে। এমনকি আমাদের চট্টগ্রামের মধ্যে খেপে গিয়ে নানি নাতিকে আনোয়ারার মধ্যে গরম পানি মেরে ঝলসে দিয়েছে, ঠিক কি না? তার মানে শব্দটা মশকরা শব্দ হয়ে গেছে। আপনি মনে করছেন শুধু এখন চট্টগ্রামের মধ্যে, বাংলাদেশের মধ্যে 1446 হিজরির মধ্যে এসে মশকরা শব্দ বের হয়েছে, 2025 সালে এসে মশকরা শব্দ বের হচ্ছে? নয়, নয়, আমার রসুলের জমানায়ও এরকম মশকরা শব্দ ছিল। তন্মধ্যে একটা শব্দ হলো রাইনা। আমাদের দিকে তাকান, মশকরা শব্দ। এই মশকরা শব্দটিকে নিয়ে ইয়াহুদিরা বিভিন্ন জনের সাথে বেয়াদবি করত। করতে করতে তারা চেষ্টা চালিয়েছে মশকরা শব্দটা নিয়ে আমার নবীর শানে বেয়াদবি করার জন্য। কে যেন আমার নবীকে এই রাইনা বলে ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করলেন। আল্লাহ সাথে সাথে কোরআনুল করিমের দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারার 104 নম্বর আয়াত, আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। হে ইমানদারগণ, তোমরা আমার রাসূলকে রাইনা বলে সম্বোধন করিও না। তোমরা একজন অপরজনের সাথে মশকরা করো, এই শব্দ নিয়ে আমার নবীকে ডেকো না, বরং ওয়াকুলু উনজুরনা ওয়াসমাউ, তোমরা আমার নবীকে বলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল, আমাদের দিকে তাকান, উনজুরনা বলে সম্বোধন করো। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। যেখানে আমার নবীর বেলায় মশকরা শব্দ ব্যবহার করতে নিষেধ, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন, সেইখানে একটা নরমাল শব্দ, আপনার বাবাকে যদি কেউ রাখাল বলে, আমাকে কেউ যদি রাখাল বলে, যেই বক্তা বলেছে তাকেও যদি কেউ রাখাল বলে, তার ভক্তরা মনের মধ্যে কষ্ট পাবে। কিন্তু আমার নবীকে রাখাল বলল, কিন্তু তাদের মনে কষ্ট লাগছে না, ওই বক্তার ভক্তদেরও কষ্ট লাগছে না, বরং আমরা যখন এটার প্রতিবাদ করছি, আমাদেরকে নিয়ে বলে আমাদের নাকি হিংসা হচ্ছে। একজন মানুষ চাইলে সাধারণ শব্দটাকে অসাধারণ বানাইতে পারে, এটা হলো জ্ঞান থাকতে হবে। যেমন আপনারা একটা শব্দ শুনেছেন, একটা গজল, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস। মকবুল হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। মা কেন এত দামি জানে না সকলে। এই গজলের মধ্যে একটা অন্তরা আছে। অন্তরাটা হলো কি? বর্ষা শীতে মায়ের কোলে মূত্র ত্যাগ করিলে, ধৌত করে দিত আমায় কুসুম গরম জলে। সুবহানাল্লাহ বলি। ঠিক নাকি বেঠিক? বলেন না, ঠিক নাকি বেঠিক? আচ্ছা, এখানে যদি লেখক, এই কালামটা যিনি লিখছেন সৈয়দ মোহাম্মদ আবু আজম, যিনি সুন্নিয়তের একজন বড় লেখক, সৈয়দ মোহাম্মদ আবু আজম, উনি লিখছেন এখানে, বর্ষা শীতে মায়ের কোলে মূত্র ত্যাগ করিলে। আর আসলে কথাটা কি জানেন? আসলে কথাটা হলো, বর্ষা শীতে মায়ের কোলে মুতি দিলে। এরকম বললে কেমন হবে? কথাটা তো এটা ছিল, তাই না? এখানে কথা ছিল বর্ষা শীতে মায়ের কুলে, বলেন না, মুতি দিলে। কিন্তু এখানে উনি উনার জ্ঞান দিয়ে, উনি যে অসাধারণ ব্যক্তি, উনি সাধারণ একটা শব্দকে কিভাবে অসাধারণভাবে উপস্থাপন করলেন। সুবহানাল্লাহ বলবেন না? বর্ষা শীতে মায়ের কুলে মূত্র ত্যাগ করিলে, ওই নরমাল একটা শব্দকে তিনি অসাধারণ করলেন। তাহলে অসাধারণ করার জন্য তার কাছে অসাধারণ জ্ঞান থাকতে হবে। যার কাছে অসাধারণ জ্ঞান আছে, সেই চাইলে সাধারণ শব্দকে অসাধারণ বানাইতে পারে। আর নামি দামি স্কলার হয়ে, নামি দামি বক্তা হয়ে এক এক মাহফিলের মধ্যে উনার জন্য নাকি 10 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা ভিজিট লাগে। এমন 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 বড় স্কলার হওয়ার পরে, আলোচক হওয়ার পরেও আমার নবীর শানে এই নরমাল শব্দটা ব্যবহার করতে পারলেন। তার মানে জ্ঞানের মধ্যে কি আছে? ইসলামের দাওয়াত দিতে গিয়ে আমার নবীর শানে নরমাল শব্দ ব্যবহার করছে। আমার কথাগুলি আপনার যদি যুক্তিসঙ্গত হয় আপনি মানবেন। আমি আপনাকে মানার জন্য জোর করছি না, জোর করা সুন্নিয়তের কাজ নয়। আমি আপনাদেরকে আমার কথাগুলি আমি ভেঙে ভেঙে বলছি কোরআন হাদিস থেকে। আপনার যদি মানার প্রয়োজন হয়, আপনার আকল আছে, আল্লাহ আপনাকে জ্ঞান দিছে, আপনি বাজারে গিয়ে মাছ কোনটা পচা, মাছ কোনটা তরতাজা এটা চিনেন। আমার কথাগুলি বিবেচনা করার এই ব্রেন, আকল আপনাদের কাছে আছে কি নাই? আপনি মানার মতো আমার কথাগুলি যদি যুক্তিসঙ্গত হয় তাহলে মানবেন। আমি কাউকে গায়ের জোরে বলছি না। এই যে আমরা বিয়ের মধ্যে দাওয়াত দিই, বিয়ের কার্ডের মধ্যে লিখি কত সুন্দর সুন্দর শব্দ। আপনার বিয়ের মধ্যে একজনকে দাওয়াত দিবেন, মানুষকে দাওয়াত দিবেন, এই দাওয়াতের মধ্যে আপনি যত যত সুন্দর সাহিত্যিক শব্দ আছে বিয়ের কার্ডের মধ্যে আপনি ব্যবহার করেন শুধু মানুষের জন্য, আর আমার নবীর জন্য আপনি ইসলামের দাওয়াত দিতে যাচ্ছেন, আমার নবীর বেলায় আপনি একেবারে নরমাল শব্দটা ব্যবহার করলেন, তাহলে দুনিয়ার মানুষের মেহমানের প্রতি আপনার কদর আছে, নবীর প্রতি কদর নাই।